নমস্কার বন্ধুরা, welcome to Jhunu Homecook. Jhunu হোমকুকে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাই নতুন একটি রেসিপির ভিডিওতে। চলে এসেছি আবারও আপনাদের সাথে রেসিপির ভিডিও শেয়ার করতে। সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মুসুর ডালের একটি রেসিপি। বাড়িতে সবজি বা মাছ ডিম না থাকলে আমার মতো করে অবশ্যই একবার বানিয়ে দেখতে পারেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। এখানে এক কাপ মতন মুসুর ডাল নিয়েছি, খুব ভালোভাবে প্রায় চার পাঁচ ঘন্টা মতো ভিজিয়ে নিয়েছি। এবার ডাল থেকে জল ঝরিয়ে নিয়েছি, ডালটা ভালো করে বেটে নেব। আমি শিল বাটনাতে বেটে নিয়েছি, আপনারা চাইলে মিক্সির জারে পেস্ট করে নিতে পারেন। আর এদিকে ডালটাকে বেটে নিয়ে আমি চলে এসেছি। এবার ডালের মধ্যে কিছু উপকরণ অ্যাড করে দেবো। প্রথমে আমি দিয়ে দিচ্ছি লবণ। লবণটা অবশ্যই ডালের পরিমাণ অনুযায়ী দিয়ে নেবেন। হলুদের গুঁড়ো আর এক চামচের একটু কম আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, তার সাথে কাশ্মীরি একটু রেড চিলি পাউডার দিলাম। রেসিপিটা আমি আলু দিয়ে বানাবো, আপনারা চাইলে আলু ছাড়াও বানাতে পারেন। এবার যে মুসুর ডাল বাটাটা নিয়েছিলাম সেই ডাল বাটাটাকে ভালো করে আবারও দু তিন মিনিট মতন ফেটে নেব। আমি বাটার পর কিছুক্ষণ ফেটে নিয়েছিলাম, তাই আবারও ফেটে নিচ্ছি। প্রায় পাঁচ থেকে ছ মিনিট মতন ফেটে নিলে ডালটা খুব সুন্দরভাবে ফুলে উঠবে এবং রান্নাতেও ভালো করে সিদ্ধ হয়ে যাবে। তো এইভাবে ডালটাকে ভালো করে ফেটে নিয়ে চলে যাব রান্নার জন্য। পুরো রেসিপির ভিডিওটা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আশা করছি আজকে শেয়ার করা রেসিপিটা আপনাদের ভালো লাগবে। এদিকে রান্নার জন্য গ্যাসের চুলা অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে তেল গরম করতে দিয়েছি। রান্নাটা সর্ষের তেলে করছি, আপনারা চাইলে রান্না যে কোনো তেলে করে নিতে পারেন। এবার ছোটো ছোটো করে মুসুর ডাল বাটার বড়া আমি ভেজে নিচ্ছি। আমাদের বাড়িতে কিন্তু মুসুর ডালের এই রেসিপিটা সবাই অনেক বেশি পছন্দ করে, তাই আপনারাও আমার মতো করে একবার বানিয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। মাছ ডিম থাকলেও কিন্তু এই রেসিপিটা থাকলে খেতে ভালো লাগবে না। এবার যে বড়াগুলো দিয়েছিলাম নিচের দিকের অংশটা ভাজা হয়ে গেলে উল্টে অপর দিকের অংশটা ভেজে নেব। আর বড়াগুলো বেশ মুচমুচে হয় খেতে উপর থেকে, আর ভেতরে কিন্তু সফট হয়। তাই বড়াগুলো এভাবে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দু পিঠ ভালো করে ভাজা হয়ে গেলে তেল থেকে আমি তেল ঝরিয়ে তুলে নেব। শেষ পর্যন্ত রেসিপির ভিডিওটা দেখার পর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। নতুন বন্ধু যারা আছেন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। এবার সমস্ত মসুর ডালের বড়াটা আমি একইভাবে ভেজে নিয়েছি, একটু ছোট ছোট করে বড়া ভেজে তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে এবার দিয়ে দেব আলু। আলুগুলো আমি ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার আলু দিয়ে হলুদ দিয়ে ভেজে নেব ভালো করে।
যেসব বন্ধুরা এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তার সাথে সাথে আমার একটা ছোট্ট ফেসবুক পেজ আছে বন্ধুরা, সেই ফেসবুক পেজেও আমি কুকিং ভিডিও আপলোড করে থাকি। দেখতে চাইলে অবশ্যই পেজটিকে ফলো করে পাশে থাকবেন। এদিকে আমি হলুদ দিয়ে আলু একদম লাল করে ভেজে নিয়েছি। ঠিক যেমন আমরা মাংসের ঝোলে আলু ভেজে থাকি বা সয়াবিন আলুতে আলু ভেজে থাকি, ঠিক ওরকমভাবে একদম চারিদিক লাল করে ভেজে নিয়েছি। ভাজা আলু এবার বাটির মধ্যে তুলে পাশে রেখে দিচ্ছি। ওই কড়াইয়ের মধ্যে আবারও আমি সামান্য পরিমাণে সর্ষের তেল দিয়ে গোটা জিরে ফোড়ন দিচ্ছি। তার সাথে দিয়ে দেবো দুটো এলাচ, এক টুকরো দারচিনি। এদিকে একটা মাঝারি সাইজের পেঁয়াজ আমি কেটে নিয়েছি, একটু পাতলা করে দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে এবার গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। এবার পেঁয়াজ গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি বাটা মশলা। আদা, রসুন, পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়েছি, দিয়ে দিলাম। বাটা মশলা দিয়ে প্রায় দু মিনিট মতন ভেজে নেব পেঁয়াজের সাথে। এইভাবে কিছুক্ষণ ভাজতে ভাজতে মশলাটা থেকে কিন্তু কাঁচা কাঁচা ভাবটা চলে যাবে। তারপর আমি একে একে গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দেব। মুসুর ডালের বড়া আলু দিয়ে এই রেসিপিটা আমাদের বাড়ির সবাই অনেক বেশি পছন্দ করে, তাই ভাবলাম আপনাদের সাথেও রেসিপিটা শেয়ার করি। শেষ পর্যন্ত রেসিপিটা দেখুন, ভালো লাগবে। এবার এদিকে একে একে গুঁড়ো মশলা দিয়ে দিলাম। ধনিয়ার গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ, তার সাথে দিলাম লঙ্কার গুঁড়ো, একটু কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার, আর সামান্য পরিমাণে জল দিয়ে মশলাটা এবার ভালো করে কষিয়ে নিচ্ছি। প্রায় কিছুক্ষণ কষিয়ে নেব। তারপর একটু হালকা হালকা তেল ছাড়তে শুরু করলে এখানে আমি একটা বড় সাইজের টমেটো গ্রেট করে নিয়েছি, দিয়ে দিলাম। টমেটো দিয়ে আবারও আমি কিছুক্ষণ কষে নেব লো ফ্লেমে ঢাকনা চাপা দিয়ে। এক থেকে দুবার ঢাকনা চাপা দিয়ে এবং ঢাকনা খুলে মশলাটাকে কষিয়ে নিচ্ছি, যাতে মশলাটা খুব ভালো করে কষানো হয়ে যায় এবং মশলা থেকে পুরোপুরিভাবে কাঁচা গন্ধ চলে যায়। ঢাকনা খুলে আবারও আমি ভালো করে নেড়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো ভেজে রাখা আলু। যেহেতু আলুগুলো একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, সিদ্ধ হতে টাইম লাগবে, তাই আলু দিয়ে ভালো করে আবারও কষিয়ে নিচ্ছি। সামান্য পরিমাণে মশলার বাটিটা ধুয়ে আবারও জল দিয়ে দেব, যাতে কড়াইয়ের গায়ে মশলাটা লেগে পুড়ে না যায় এবং আলুটাও ভালোভাবে কষানো হয়ে যায়। এইভাবে মশলাটা ভালো করে আলুর সাথে কষিয়ে নেব ঢাকনা চাপা দিয়ে। এক থেকে দুবার ঢাকনা চাপা দিয়ে এবং ঢাকনা খুলে ভালোভাবে কষিয়ে নেব, তাহলে কিন্তু আলুটা অনেকটাই সিদ্ধ হয়ে যাবে। আবারও আমি ঢাকনা খুলে নিচ্ছি। এবার ভালো করে নেড়ে নিয়ে সিদ্ধ হওয়ার জন্য জল দিয়ে দেব। ঢাকনা খুলে আবারও আমি কিছুক্ষণ নেড়ে নিচ্ছি। আর একটু মশলার গ্রেভিটা শুকনো শুকনো হয়ে গেলে তারপর সিদ্ধ হওয়ার জন্য জল দিয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। তরকারিটা খেতে বেশি ভালো লাগবে চিনি দিলে, স্বাদটা বেড়ে যাবে, তাই চিনি দিয়ে দিলাম। আপনারা অবশ্যই এই সময় লবণটা দেখে নেবেন, যদি কম হয় তাহলে দিয়ে নেবেন।
চিনি দিয়ে আবারও এক মিনিট মতন কষিয়ে নিলাম। এবার আলু পুরোপুরিভাবে সিদ্ধ হওয়ার জন্য জল দিয়ে দিচ্ছি। জলের পরিমাণটা একটু বেশি রাখবো, একটু ঝোল ঝোল ভাব থাকবে এই রেসিপিটাতে। পরে আবার গ্যাসের ফ্লেম বন্ধ করে দিলে কিন্তু গ্রেভিটা অনেকটা কমে যাবে। এবার ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি। প্রায় চার পাঁচ মিনিট ফুটিয়ে নেওয়ার পর আমি ঢাকনা খুলে নেব। এবার চেক করে নিচ্ছি আলু কতটা সিদ্ধ হয়েছে। আলুর বেশিরভাগ সিদ্ধ হয়ে যাওয়ার পরেই ভেজে রাখা মুসুর ডালের বড়াগুলো দিয়ে দিতে হবে। আলু কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, খুন্তিতে পেস্ট করলেই কেটে যাচ্ছে। এই সময় দিয়ে দিচ্ছি ভেজে রাখা মুসুর ডালের বড়া। মুসুর ডালের এই বড়াগুলো কিন্তু গরম গরম ভাতের সাথে খেতেও দারুণ লাগে। ওপরটা বেশ মুচমুচে আর ভিতরটা হয় নরম। এবার সমস্ত বড়াগুলো দেওয়া হয়ে গেছে। ঝোলের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকনা বন্ধ করে আবারও তিন চার মিনিট মতন ফুটিয়ে নেব। তারপরে পুরোপুরিভাবে আলু এবং বড়া সিদ্ধ হয়ে গেলে গ্যাসের ফ্লেম বন্ধ করে দেবো। তার আগে আমি ঢাকনা খুলে আবারও ভালো করে নেড়ে নিচ্ছি। মুসুর ডালের বড়া আলু দিয়ে এই রেসিপিটা বানাতে আমি কোনো রকম গরম মশলা ব্যবহার করছি না। এক চামচ মতন ঘি দিয়ে আবারও ফুটিয়ে নেব একটু ঢাকনা চাপা দিয়ে। তাহলেই কিন্তু পুরোপুরিভাবেই তৈরি হয়ে যাবে মুসুর ডালের বড়া দিয়ে আলুর একটি দুর্দান্ত স্বাদের রেসিপি। আশা করছি বন্ধুরা রেসিপির ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এবার আমি একবার ভালো করে নেড়ে নিয়ে গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে তরকারিটা বাটির মধ্যে ঢেলে নেব। আজকের মতন এখানেই শেষ করছি বন্ধুরা। দেখা হবে পরবর্তী আবার কোনো রেসিপির ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। শেষ পর্যন্ত রেসিপির ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।